ব্যারাকপুর দুর্গাপূজো সমন্বয় কমিটির পক্ষ থেকে সম্মানিত করা হলো আঠারোটি দুর্গাপুজো কমিটিকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভা এলাকার অন্তর্গত চল্লিশটি পুজো কমিটিকে নিয়ে আয়োজন করা হয়েছিল ব্যারাকপুর দুর্গাপুজো সমন্বয় কমিটির পক্ষ থেকে এক প্রতিযোগিতার, যেখানে পরিবেশ বান্ধব আলো, সামাজিক বার্তা সহ বিভিন্ন বিষয়ে বিচারকেরা বিচার করেছিলেন এবং সেই সমস্ত দুর্গাপুজোগুলির মধ্যে আঠারোটি দুর্গাপুজোকে বেছে নেওয়া হয়। সেই সমস্ত দুর্গাপুজোগুলিকে ব্যারাকপুর উৎসব দু হাজার পঁচিশের মঞ্চ থেকে পুরস্কার বিতরণ করা হয়। এই দিন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায়, সঙ্গীতা চট্টোপাধ্যায়, পৌরপিতা রমেশ সাউয়ের হাত দিয়ে পুরস্কার তুলে দেওয়া হয় দুর্গাপুজো কমিটিগুলির হাতে।
যেসব ক্লাবকে গাছ দেওয়া হচ্ছে, দয়া করে আপনারা গাছটাকে লাগাবেন এবং গাছটাকে বাঁচাবেন, বাঁচাবার চেষ্টা করবেন। আমাদের মধ্যে যে আছে সেকেন্ড হয়েছে, এসছে প্রাইজ দিতে। জিতুদা কোথায়? কোনো হাততালি হয়ে যাক একবার। এত সুন্দর মুহূর্ত, আপনারা পুজো করেছেন, পুজো হয়েছে, thank you. আবার নিচে গিয়ে দাঁড়ান, আবার ছবি হবে। আমি আবার থার্ড, thank you. Next আপনারা রেডি থাকবেন লাইটের মধ্যে সুভাষনগর কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। হ্যাঁ ঠিক আছে, চেয়ারম্যান সাহেব দিচ্ছি।
ধরে রাখ, ধরে রাখ, সামনে ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, সামনে সোজা করে ধরে রাখ।
হ্যাঁ এভাবে ঘুরিয়ে নাও বাবা। Thank you দিদি।
আরেকজন হাতে ধরে রাখ, ধরে রাখ।
চলে আসেন আপনারা সামনে।
কাকে ডাকছো?
ছেলেরা নিয়ে তালি মারেনি, কিন্তু মেয়েরাতে তালে হাত তালি দিয়েছে। এবার জোরে হাত তালি হয়ে যায় সবার জন্য। রমেশ দা আবার না সামনে, গীতালি দিকে পাসরা, সবাই মিলে জোরে একবার জোরে হাততালি হয়ে যাক। তালপুকুর সার্বজনীন দুর্গা পুজো উৎসব কমিটি আইডলের মধ্যে third. Thank you so much. বাহাতে আপনারা নেমে যাবেন, সিঁড়ি আছে।
মন্নু, আমাদের প্রাইজ।
और फोटो उठाने के लोग हैं हमेशा। हाँ जोरदार ताली से स्वागत कीजिए जी।
এরপর যাব আমরা বাকি কাউন্সিলর লোক ইধর আইয়ে। জোরে হাততালি হয়ে যাক একবার। इतना अच्छा थीम था माँ दुर्गा का कि आप लोग अगर देखे होंगे तो जरूर बोले कि हाँ भाई, फर्स्ट के लायक था। সেগুলো তুমি দুর্গাপুজো কমিটিতে নেই কিছু না একদম।
আছে।
আচ্ছা, ব্যারাকপুর, হ্যাঁ, ক্লিননেসের উপরে একবার জোরে হাততালি হয়ে যাক। দুর্গাপুজো উৎসব কমিটি আছেন? কোন সেক্রেটারি প্রেসিডেন্ট এসছে? আমরা জিসি রোড এই প্রাইসটা।
ধরো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.